এটা হচ্ছে আমাদের পরম পূজ্যপাদ অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী সর্বানন্দ পরমহংসদেব, অর্থাৎ ভক্তগণের শ্রী শ্রী বাবামণি এবং পরম পূজনীয়া মহাসন্ন্যাসিনী শ্রী শ্রী সমিতা দেবী, অর্থাৎ ভক্তগণের শ্রী শ্রী মামণি পূর্ণ মহাপ্রয়াণ দিবস এবং মহাপূর্ণ সমাধি দিবস আজকে উদযাপিত হচ্ছে। আজকে মূলত পূর্ণ মহাসমাধি দিবস অনুষ্ঠান। আমাদের এই আগরতলা শহরে তিনটি অঞ্চল, অর্থাৎ উত্তর আগরতলা আঞ্চলিক অখণ্ড সংগঠন, মধ্য আগরতলা আঞ্চলিক অখণ্ড সংগঠন এবং দক্ষিণ আগরতলা অঞ্চল সংগঠন, এই তিনটি অঞ্চল সংগঠনের সমন্বয়ে আজকের এই মহা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে আমতলী অযাচক আশ্রমে। বাবামণির এবং শ্রী শ্রী বাবামণির এটা বিয়াল্লিশতম মহাসমাধি অনুষ্ঠান এখানে উদযাপিত হচ্ছে। আজকের এই দিবসে পরমারাধ্য গুরুদেবের শ্রীদেহ, পূর্ণ পবিত্র এই শ্রীদেহ গুরুধামের অযাচক আশ্রমের ঠিক মন্দিরেই, মন্দির প্রাঙ্গণে শ্রী শ্রী বাবামণিকে সমাহিত করা হয়েছে। আমরা এই উপলক্ষে ভারতবর্ষের সর্বত্র, শুধু ভারতবর্ষে নয়, বাংলাদেশে, ইংল্যান্ডে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায়, অস্ট্রেলিয়াতে, সবখানে আমাদের এই অনুষ্ঠান আজকের দিনে উদযাপিত হচ্ছে। যেখানে যতটুকু সম্ভব সুন্দরভাবেই এটা অনুষ্ঠিত হচ্ছে। এইকে উপলক্ষে, এই অনুষ্ঠানকে উপলক্ষ করে আজকে আমরা এই আগরতলা অযাচক আশ্রমে আমরা এই অনুষ্ঠানটা করতে চলেছি। আট থেকে দশ হাজার লোকের সমাগম হয়, কখনো কখনো বেশিও হয়। আজকে রবিবার দ্বীপ্রহরে মহাপ্রসাদ বিতরণ হবে। আমাদের সমগ্র অনুষ্ঠানটা আমি বলছি, প্রাতে আটটায় অর্থাৎ সকাল আট ঘটিকায় শ্রী শ্রী সমবেত উপাসনা, সেই উপাসনা চলে প্রায় দেড় ঘন্টা ব্যাপী। তারপরে আরম্ভ হয়েছে হরিওম কীর্তন, মহানাম সংকীর্তন, যেটা এখন চলছে। দ্বিপ্রহরে একটা তিরিশ মিনিট থেকে মহাপ্রসাদ বিতরণ হতে থাকবে, বেলা সাড়ে চারটা অবধি চলবে, এটা ঘোষিত সময়। কিন্তু তারপরেও দেখা যায় ভক্তগণের ঢল থেকে যায়, তখন বাধ্য হয়ে এটা আমরা এক্সটেন্ড করতে হয়। যতক্ষণ না শ্রী বিগ্রহে সন্ধ্যায় অঞ্জলি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের প্রসাদ বিতরণ চলতেই থাকে। আমাদের আগরতলা অযাচক আশ্রম থেকে এখানে আসা অবধি, আমতলী অযাচক আশ্রমে আসা অবধি প্রায় আট কিলোমিটার। এই আট কিলোমিটার রাস্তাকে আমরা সবসময় গাড়ি পাওয়া যায় না, আমরা সাতটা আটটা গাড়ি রেখেছি আমরা। এবং আগরতলার বিভিন্ন প্রান্ত থেকে সেই বামুটিয়া, মোহনপুর, তারপরে রানীর বাজার, শচীন্দ্রনগর, ওই সমস্ত সাইড থেকেও আমরা গাড়ি রিজার্ভ করে করে ভক্তরা আসছে এই মহাসম্মেলনে।
আমরা দেখছি মানুষের পর্যাপ্ত ভিড় থাকে ঠিক একটা থেকে সাড়ে চারটা পাঁচটা অবধি। আমরা সত্যি ধন্য আজকে আপনাদের মতন যারা মিডিয়া আছেন, তারা এসে এগুলি কভার করছেন। আপামর জনসাধারণের মধ্যে এই মহামহতি অনুষ্ঠান আপনারা সম্প্রচার করুন, এটাই আপনাদের কাছে সংগঠনের তরফ থেকে আকুল আবেদন রাখছি। এই কথাগুলি বলে সকলকে, আপনাদেরকেও আমাদের আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন এবং জয়গুরু জানিয়ে এই ছোট্ট আলোচনা শেষ করলাম। জয়তু শ্রী শ্রী বাবামণি, জয়তু শ্রী শ্রী মামণি, জয়তু অখণ্ড সংঘ।